নিজের ভোট প্রচারের গাড়ি থেকে দলের বিধায়ককে নামিয়ে দিলেন তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী। কাঞ্চন মল্লিককে প্রচার গাড়ি থেকে নামিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন তার সঙ্গে প্রচারে থাকলে গ্রামের মহিলারা ভালোভাবে নিচ্ছে না, তাই তাকে আসতে বারণ করেন কল্যাণ। আজ হুগলির KONNAGAR নবগ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচার এবং জনসংযোগে বের হন তৃণমূল কংগ্রেসের প্রার্থী Kalyan Bandyopadhyay. Konnagar station road Trinamool party অফিসের সামনে থেকে শুরু হয় প্রচার। সেখানেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হুড খোলা গাড়িতে কাঞ্চনকে দেখা যায়, কিন্তু তাকে নিয়ে প্রচার করতে চাননি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তাই কাঞ্চন মল্লিককে নেমে যেতে বলেন। কাঞ্চন মল্লিক গাড়ি থেকে নেমে দলীয় কর্মীর বাইকে করে এলাকা থেকে বেরিয়ে যান। পরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি জানিয়েছেন, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি হননি আমি জানি না, আমি ওনাকে নিয়ে আগেও প্রচার করেছি, উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরোচ্ছেন গ্রামের মহিলারা কিন্তু ভীষণ রিয়্যাক্ট করছে, আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য যা অন্য দিনগুলোও তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
দেখুন, আপনারা জানেন যে মহিলাদের একটা সমালোচনার মধ্যে রয়েছেন উনি, এবং যদি উনি থাকেন হয়তো মহিলাদের ভোট কম পড়তে পারে, মানে মহিলারা বিরূপ হতে পারে। সেই জন্যই কল্যাণ বন্দ্যোপাধ্যায় চেয়েছেন যে ওনার প্রচারে যাতে না থাকেন উনি।
তা এটা।
দেখুন, সেটা ঠিক আমি বলতে পারবো না। মাননীয় সাংসদ, উনি সাংসদ ছিলেন এবং উনি এখনকার প্রার্থী, সুতরাং উনি যেটা করেছেন তার উপরে আমি কথা বলতে পারি না।
দল এইরকম কাজকে কখনো সমর্থন করে না বা করবেও না। নিচুতলা কর্মীদের মন বা যেটা উৎসাহ, এইসব কারণের জন্যই অনেক কিন্তু নিচুতলাতে চলে এসছে। যদিও তৃণমূল কংগ্রেস ওনাকে মনোনীত করেছে, তার জন্য সব প্রত্যেকটি কর্মী মন লাগিয়ে কাজ করছে, কিন্তু কিছু কিছু এইরকম আচরণ হয়তো আমি একসময় প্রতিবাদ করেছিলাম, বহু লোকের খারাপ লেগেছিল, খারাপ লাগতেই পারে না লাগার কারণে, কিন্তু আজকের দিনে এটা এমএলএ, কালকে কোনো মিনিস্টার বা কালকে অন্য এমপির জন্য হবে না, এর গ্যারান্টিটা কে নেবে? ওনাকে দল প্রার্থী করেছে, ওনার দলের যে কর্মী আছে, যে সম্পদ আছে, তার সম্মান করা উচিত। নিশ্চিতভাবে উনি আমাদের দলের স্টার প্রচারক, উনি তো স্টার প্রচারক, ঊর্ধ্বতন নেতৃত্ব যে ওনাকে দায়িত্ব দিয়েছে তাকেই প্রশ্নবাচক মুখে ফেলে দিচ্ছেন। এটা ওনার করা উচিত হচ্ছে না। আশা করি আগামী দিন নিশ্চিতভাবে নিজের আচরণের মধ্যে পরিবর্তন ঘটাবেন আর দলের জন্য, দলের যেটা মঙ্গল হয় সেটা করেন। এইভাবে করে এটা বলার যদি প্রয়োজন ছিল তাহলে দলগতভাবে ওনাকে বাড়িতে ডেকে বলে দিতে পারতেন, অফিসে ডেকে বলে দিতে পারতেন। পাবলিকলি কোনো লোককে অপমান করা কারো অধিকারের মধ্যে নেই।
যদিও জনসমক্ষে বিধায়ক কাঞ্চন মল্লিককে প্রচার গাড়ি থেকে এইভাবে নেমে যাওয়ার ঘটনাকে ঘিরে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরেই নানান প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। একজন বিধায়ককে মাথা নিচু করে এইভাবে গাড়ি থেকে নেমে যেতে হলো অন্যান্য কর্মীদের সামনে, যাকে ঘিরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যেই নানান প্রশ্ন। সামগ্রিক বিষয় সম্পর্কে কাঞ্চন মল্লিকের সঙ্গে যোগাযোগ করা হলেও তার কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে তৃণমূল সূত্রে জানা গেছে তিনি চলে গিয়েছেন কলকাতায়। স্বাভাবিকভাবেই গোটা ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে চর্চা। বিজেপি অবশ্য পাল্টা তোপ দেখেছে। বিজেপির প্রার্থী কবিশঙ্কর ঘোষ তিনি তোপ দেখেছেন।
মাঝে মাধ্যমে জানতে পারলাম, সংবাদ মিডিয়ার মাধ্যমে, যে আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি উত্তরপাড়া নবগ্রামে প্রচারের সময় ওখানকার যিনি বিধায়ক আছেন কাঞ্চন মল্লিক, ওনাকে নিজের প্রচার গাড়ি থেকে উনি নামিয়ে দেন। এটা বারংবার আমরা দেখতে পাচ্ছি যে উনি তৃণমূল কার্যকর্তাদের সাথে কি ব্যবহার করছেন। গৃহযুদ্ধ, গোষ্ঠীদ্বন্দ্ব, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পোস্টার তৃণমূলের লোকই ছিঁড়ে দিচ্ছে, তৃণমূলের নেত্রীর দাবি করছে এটা উত্তরপাড়া, এটা সংবাদ মাধ্যমেই এসছে। আমার একটাই বক্তব্য, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য হেন কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি।